দাফনের ২ মাস পর উত্তোলন করা হয়েছে চট্টগ্রামের পতেঙ্গায় সাগরে ডুবে প্রাণ হারানো ১১ বছর বয়সী শিশু রিফাতের মরদেহ। পরিবারের অভিযোগ, সাগরের পানিতে ডুবে মৃত্যু নয়, বরং দুই বন্ধু মিলে পরিকল্পিতভাবে হত্যা করেছে রিফাতকে।
পিবিআই মামলা তদন্ত করতে আছে, আর আজকে লাশ তুলছে কবর থেকে, ময়নাতদন্ত জানানো হয়েছে। আমি চাই যেন এটা একটা সঠিক তদন্ত হয় এবং সঠিক বিচার আমি পাই।
চাঞ্চল্যকর এই ঘটনা ঘটে গত মে মাসে। ঘটনার দিন বিকেলে বন্ধুরা মিলে খেলার কথা বলে জাহেদুল ইসলাম রিফাতকে নিয়ে যায় পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশের বেড়িবাঁধ এলাকায়। সন্ধ্যায় খবর আসে সাগরে ডুবে মারা গেছে রিফাত। সাঁতার না জানায় পরিবার বিষয়টিকে দুর্ঘটনা ভেবে মেনে নিয়ে বরিশালের বাকেরগঞ্জে গ্রামের বাড়িতে জানাজা শেষে দাফন কার্য সম্পন্ন করে। কিন্তু একদিন পরেই প্রত্যক্ষদর্শী এক শিশুর কাছ থেকে বেরিয়ে আসে সত্যতা। দুই বন্ধু আহনাফ ও ওমর ফারুক রিফাতকে সাগরের বালুতে মাথা চেপে ধরে হত্যা করার পর তাকে সাগরে ভাসিয়ে দিয়ে দৌড়ে পালিয়ে যায়। এ বিষয়ে নিহতের পরিবার চট্টগ্রাম আদালতে হত্যা মামলা দায়ের করলে ময়নাতদন্তের জন্য মরদেহ উত্তোলন করে পিবিআই। জানা যায়, ঘটনার দিন সকালে মার্বেল খেলা নিয়ে রিফাতের সাথে ঝগড়া হয় আহনাফ ও ওমর ফারুকের। এরই জেরে রিফাতকে বাসা থেকে ডেকে সাগর পাড়ে নিয়ে হত্যা করে পানিতে ফেলে মিথ্যা নাটক সাজায় আহনাফ ও ওমর ফারুক। সিসিটিভি ফুটেজেও রিফাতকে ডেকে নিয়ে যাওয়ার সত্যতা মেলে।
স্কুলে তার ফ্রেন্ড সার্কেলের সাথে, দুইটা ফ্রেন্ডের সাথে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জাস্ট একটু ঝগড়া এরকম হয়, মনোমালিন্য হয়। তো যার কারণে ওই তার যে বন্ধুরা তাকে পরিকল্পিতভাবে বিকালে খেলার ছলে বাসা থেকে ডেকে নিয়ে যায়। শেষে সেটার সিসিটিভি ফুটেজও আছে। তো প্রথমে ফ্যামিলি এটাকে স্বাভাবিক মৃত্যু মনে করে লাশ তৎক্ষণাৎ পারিবারিক কবরস্থানে দাফন করে দেয়। কিন্তু পরবর্তীতে দাফন করার একদিন পরে একটা ভিডিও ফুটেজ আমরা পাই, যেখানে একটা ছেলে স্টেটমেন্ট দিচ্ছে যে আমি দেখছি ওর দুইটা বন্ধু ওকে বালুর মধ্যে চেপে ধরছে। তো এইগুলো দেখার পরে আমরা মোটামুটি নিশ্চিত হইলাম যে না, এটা আসলে একটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
এ ব্যাপারে অভিযুক্ত দুই বন্ধুকে জিজ্ঞাসাবাদ করা হলে তাদের কাছ থেকে কোনো সত্যতা মেলেনি। ময়না তদন্ত শেষে এবং সঠিক তদন্তের মাধ্যমে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানায় পিবিআই।
আমি যাওয়ার সময় দেখি যে দুষ্টামি করতেছে দোনো অনেকক্ষণ ধরে পানিতে দুষ্টামি করতেছে। তারপর আমিও গেলাম, আমিও দুষ্টামি করলাম। তো যখন পানি একটু ছিল তখন বলছে চল একটু উপরে চলে আসি, নাহলে সমস্যা হতে পারে পরে। পানি আমি টানতে পানি আমাকে টানতেছে, তখন আমি দোনো রিফাতে হাত ধরে আসছিলাম, ভাঙার চেষ্টা করছিলাম অনেক দোনোকে, অনেকক্ষণ পারতেছি না, পারতেছি না। তারপর বড় ভাইকে বললাম, ভাই এখানে বাঁচাতে।